আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়েছেন বলে এখন খবর পাওয়া যাচ্ছে। যদিও এরকম গুঞ্জন আগেও ছিল এবং প্রেসিডেন্টের দপ্তর থেকে বলা হয়েছিল যে তিনি দামেস্ক ছাড়েননি, তিনি তার দপ্তরে কাজ করছেন, কিন্তু কাজ করার কোনো লক্ষণ সাংবাদিকরা পাচ্ছিল না। সবশেষ এখন এটি রিপোর্ট হয়েছে যে তিনি একটি বিমানে চেপে অজানার উদ্দেশ্যে চলে গেছেন, অর্থাৎ তিনি কোন দেশে গেছেন সেটি এখনো পর্যন্ত জানা যায়নি। এই পরিস্থিতিতে 1971 সাল থেকে সিরিয়ায় ক্ষমতায় থাকা আসাদ পরিবারের এই যে নেতৃত্ব, তার অবসান হলো বলেই ধারণা করা হচ্ছে। সিরিয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানাতে এই ভিডিও করছি। এই ভিডিওটি ছোট হবে এবং এখানে বিস্তারিত আলোচনা নয়, অল্প কিছু আলোচনা করেই এই ভিডিও শেষ করব। এর আগে বিদ্রোহীরা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর দখলে নেয়, আরেকটি শহর হোমসের দখলে নেয়, দামেস্কের শহরতলিতে ছড়িয়ে পড়ে এবং এখন বলা হচ্ছে যে রাজধানী দামেস্কের ভিতরে গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছে। সেখানে ইন্টারনেটের গতি ধীর, এটিএম বুথগুলোতে নগদ টাকার সংকট, মানুষজনের ভেতরে উত্তেজনা উৎকণ্ঠা রয়েছে যে পরিস্থিতি এখন কি হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই। বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে এই যে বিদ্রোহ, এটি নতুন কিছু নয়। সেটি আরব বসন্তের পরে সেখানে এক দশকেরও বেশি সময় আগে সেখানে চলেছে এবং ১৩ বছর ধরে দেশটিতে গৃহযুদ্ধ চলে আসছে। শুরুতে বিষয়টি ছিল যে স্বৈরতন্ত্র ভার্সেস গণতন্ত্রের লড়াই, কিন্তু এখন যে বিদ্রোহীর যারা শহরের পর শহর দখল করে আসছে, তাদের কারো কারো উদ্দেশ্য রয়েছে যে সেখানে একটা ইসলামী প্রজাতন্ত্র গড়ে তোলা। বিশ্বের বিভিন্ন দেশ এই লড়াইয়ে সিরিয়াতে ইনভলভ হয়ে পড়েছিল। মোটা দাগে রাশিয়া এবং ইরানের সহযোগিতায় আসাদ সরকার এতদিন টিকেছিল। বিদ্রোহীরা যুক্তরাষ্ট্র এবং তুরস্কের সহায়তা পেয়েছিল বলেও বলা হয়েছে। তাহলে ওখানে চারটি দেশ যে ইনভলভ হয়েছে তাদের নিজস্ব এজেন্ডা রয়েছে। কেন তারা যুক্ত হয়েছিল সেসব বিষয় নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে কথা বলবো। এই ভিডিওটি ছোট করছি। রাশিয়া একটা এয়ার বেস করেছে সিরিয়াতে এবং রাশিয়ার বিমান বাহিনীর উপস্থিতিতে বা রাশিয়ার বিমানের উপস্থিতিতে আসাদ সরকার ইরানের সহায়তা নিয়ে সেখানে গৃহযুদ্ধ পরিস্থিতি বেশ নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে আবার বিদ্রোহীরা শহরের পর শহর দখল করে আসাদ সরকারকে এখন তো বলাই যাচ্ছে যে হটিয়ে দিয়েছে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে সিরিয়াতে রাশিয়া, ইরান, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হবে সেটি একটি দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদিও মার্কিন নবনির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে সিরিয়া আমেরিকার বন্ধু দেশ নয় এবং সিরিয়াতে যা হচ্ছে এটি আমেরিকার লড়াই নয়, ওখানে যারা লড়াই করছে তাদেরকে তাদের মতো করে লড়তে দেওয়া উচিত বলেই ডোনাল্ড ট্রাম্প বলেছেন। কিন্তু এই যে বক্তব্য, এই বক্তব্য আসলে সেখানে কি ধরনের কূটনৈতিক পরিস্থিতি বা কি ধরনের বাস্তবতার জন্ম দেবে সেটিও এখন একটি দেখার বিষয় রয়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে বিস্তারিত আলোচনা নিয়ে আবারও হাজির হব। সঙ্গে থাকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনার মন্তব্য সিরিয়া সম্পর্কে কমেন্টে জানান।